নমস্কার, আজও আমি একটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন নিয়েছি আমি উচ্ছে। উচ্ছে দেখেই কিন্তু ভিডিওটা না দেখে চলে যাবেন না, কারণ এই গরমে তেতো আমাদের খাওয়াটা খুব প্রয়োজন। দেখবেন এখন বেশি বেশি করে নিম বেগুন, সজনে ফুল, এইসব সজনে ডাঁটা এগুলো খেতে পারে, কারণ এই সময় পক্স হওয়ার একটা সম্ভাবনা থাকে ঠিক চৈত্রের শেষ আর বৈশাখের শুরুতে। এই রকম একটা বসন্তর শেষ আর গরমের শুরুতে ভীষণ বিভিন্ন ধরনের রোগ নাড়া হয়, তো তাই জন্য তেতো খাওয়াটা খুব জরুরি। আর আমার বাড়িতে ছিল উচ্ছে, কিছুটা অবশ্য পেকেও গেছে, এটাকে আমি একটু মজাদার করে আপনাদের কাছে রান্না করে দেখাবো। তো দেখুন, আমি একটা বাটির মধ্যে আগে উচ্ছেটাকে চাকা চাকা করে কেটে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে উচ্ছেগুলো নিলাম। এর মধ্যে আমি নিচ্ছি হলুদ গুঁড়ো, নিচ্ছি লঙ্কার গুঁড়ো, এগুলো আপনাদের প্রয়োজন মতো নেবেন, আমি হাফ চামচ করে নিচ্ছি। দেব জিরের গুঁড়ো, নুন স্বাদ মতো, আর নেব বেসন, দেব চালের গুঁড়ি, আমার বানানোই থাকে, আর নেব কর্নফ্লাওয়ার এক চামচ কি দেড় চামচের মতো। আর একটু, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি দিচ্ছি অল্প একটু কুরকুরে ক্রিসপি হবে জন্য চিনি। এটা একদমই আপনাদের নিজস্ব ব্যাপার, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেবো। যেহেতু একটু শুকনো শুকনো লাগছে তাই এতে একটুখানি আমি জল মিক্সড করব। এইবার কড়াটা আমি বসিয়ে দেবো, দিয়ে দেবো তেল। এটা সর্ষের তেল, সাদা তেল দুটোতেই কিন্তু করতে পারেন।
এইগুলোকে মুচমুচে করে তেলের মধ্যে ভেজে নেব। তো এইগুলোকে আমি, তেলটা গরম হয়ে গেছে, তবে একসঙ্গে সব দেবেন না, ছেড়ে ছেড়ে অল্প অল্প করে দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেবেন। এত সুন্দর কুরকুরে এটা খেতে হয় যে উচ্ছে যে যারা খেতে চায় না তাদেরকেও কিন্তু এরা একদম মজায় খেয়ে নেবে। আর সামান্য এই তেতো দিয়েও কিন্তু বেশ খানিকটা ভাত খাওয়া হয়ে যায়। এরকম ফাঁকা ফাঁকা করে দেবেন, একসঙ্গে সব কিন্তু দেবেন না। দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে ভাতের সাথে পরিবেশন করবেন। এই দেখুন, একটু লাল করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তুলে নিতে হবে। তা আমি সবটা কমপ্লিট করে আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন, এই যে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর একটা ধাপ আমি দিয়েছি একবার, এগুলো আমার হয়ে গেছে। আর কি সুন্দর খড়খড় করে আওয়াজ হচ্ছে দেখছেন? হ্যাঁ, একদম মুচমুচে হয়ে গেছে। আর ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে, কারণ তেতো বাচ্চারা তো খেতেই চায় না, বড়রাও কিন্তু দেখলে নাক সিটকায়। আর যদিও বলবেন এটা অনেকটাই তেলে ভেজে বা মশলাদার হয়ে যাচ্ছে, তবুও তো কিছুটা হলেও তেতো শরীরে যাবে, আর খেতেও বেশ টেস্টি হবে। আপনারা একদিন বাড়িতে বানান, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভালো লাগলো কি না। উচ্ছেও কিন্তু, সামান্য উচ্ছেও কিন্তু অসাধারণ একটা টেস্টি খাবার হয়ে যেতে পারে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, তেল ছড়িয়ে, তেলটাকে সরিয়ে নেবেন, নিয়ে মানে তেল ছাড়িয়ে আর কি, তাহলে কিন্তু ভালোই লাগবে খেতে। এই দেখুন আমি তুলে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন তুলে নিলাম, আর সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো তৈরি আমাদের মুচমুচে উচ্ছে ভাজা, কুড়মুড়েও বলতে পারেন। ভাতের সাথে গরম ভাত আর এই উচ্ছে ভাজা নিয়ে নেবেন। একদিন এই গরমের দুপুরে বানিয়ে খান, দেখবেন খুব খুব ভালো লাগবে।